আজ ছিল পঞ্চম দফার ভোট। তবে পঞ্চম দফার ভোট শেষ হলো বেশ কিছু বিক্ষিপ্ত ঘটনা দিয়ে। আজ কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আজ লোকসভা ভোটে ঝরেছে রক্ত, একেবারে ধুন্ধুমার কাণ্ড, চারিদিকে অশান্তির ছবি চিত্র ফুটে উঠেছে গোটা রাজ্য জুড়ে। তার মধ্যে হুগলির আরামবাগ থেকে শুরু করে ব্যারাকপুর একেবারে ধুন্ধুমার। অর্জুন সিংহ বিক্ষোভের মুখে পড়েন, কৌস্তভ বাগচির গাড়ি ভাঙচুর, লকেট চ্যাটার্জিকেও বিক্ষোভ দেখানো হয় ঘিরে ধরে। সব মিলিয়ে কিন্তু একেবারে তোলপাড় রাজ্য রাজনীতি। অ্যাক্টিভ ছিলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। গত চারবারের ভোট চতুর্থ দফার নির্বাচন পর্যন্ত নির্বিঘ্নেই মিটেছিল ভোট। তবে পঞ্চম দফায় হুগলির আরামবাগ সহ হাওড়া একাধিক জায়গায় একেবারে বিস্ফোরক খবর সামনে এসেছে, ঝরেছে রক্ত। যেমনটা দেখা গিয়েছিল পঞ্চায়েত ভোটে, পঞ্চায়েত ভোটে সন্ত্রাস রক্তাক্ত হয়েছিল বাংলা, ঠিক তেমনই কিন্তু চিত্র ধরা পড়ল এবারের লোকসভা ভোটে, পঞ্চম দফার ভোটে রাজ্যে। তবে লোকসভা ভোটের মাঝে যখন জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল, আজ যখন পাঁচ দফার ভোট সমাপ্ত, ঠিক সেই মুহূর্তে ফের বড় ধাক্কা কালীঘাটে। ফের তৃণমূল ছাড়লেন শয়ে শয়ে তৃণমূল কর্মী সমর্থক সহ হেভিওয়েট তৃণমূল নেতা। তৃণমূলের বিরুদ্ধে বড় সড় বোমা ফাটিয়ে দল ছাড়লেন, দল থেকে ইস্তফা দিলেন হেভিওয়েট তৃণমূল নেতা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের মাঝেই কিন্তু চরম অস্বস্তিতে মমতা ব্যানার্জি, বড় ধাক্কা কালীঘাটে। ভোটের ঠিক আগেই তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান। 25 তারিখ ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর সেই নির্বাচনের আগেই তৃণমূলে বড় সড় ভাঙন। তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করল 12টি পরিবার, দাবি ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কবাটের। ঘাটাল ব্লকের মনসুকা 1 নম্বর অঞ্চলের 53 নম্বর বুথ দীর্ঘ গ্রামে 12টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে। তাদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। তিনি বলেন, তৃণমূল সরকারের এই মুখোশ খুলে গেছে, দুর্নীতি দেখতে দেখতে মানুষ বিরক্ত, তাই সে দলে আর থাকতে চাইছে না মানুষ। এই যোগদান নিয়ে বিজেপিকে তীব্র কটাক্ষ ঘাটালের ব্লক তৃণমূল সভাপতি দিলীপ মাঝির। তার দাবি, ওই পরিবারগুলি একসময় বিজেপিতে ছিল, আজকে বিজেপিতে যোগদান করলো, এটা দেখিয়ে ওরা আসলে নাটক করছে। দেব হিরণের লড়াই নিয়ে এমনিতেই তপ্ত রয়েছে ঘাটাল। হিরণ সম্প্রতি দেবের একটি অডিও প্রকাশ্যে এনেছেন, যেখানে দেখা যাচ্ছে নিয়োগ দুর্নীতিতে দেবের নাম রয়েছে। দেব যদিও বলেছেন কণ্ঠ এডিট করা হয়েছে। এরই মধ্যে তপ্ত পরিস্থিতিতে তৃণমূল থেকে বিজেপিতে যোগদান যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। তার মধ্যেই কিন্তু রোজ ভ্যালি কাণ্ডে নাম জড়িয়েছে দেবের। রোজ ভ্যালি কাণ্ডের ফাইনাল যে চার্জশিট, সেই চার্জশিটের নাম রয়েছে দেবের। আর তার মধ্যেই ঘাটালে তৃণমূলে বড় ভাঙনের পর ফের আবারও রাজ্যে বড় সড় ভাঙন। এবার কিন্তু সুদীপের কেন্দ্রে বড় ভাঙন, শয়ে শয়ে তৃণমূলের নেতা কর্মীরা ছাড়লেন দল। এই মুহূর্তে হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। ভোটের মুখে বড় সড় ভাঙন খাস কলকাতায়। তৃণমূল ছেড়ে 2 শতাধিক কর্মী যোগ দিলেন কংগ্রেসে। আগামী 1 জুন উত্তর কলকাতা কেন্দ্রে রয়েছে ভোট। তার আগে ভাঙনের ছবি একেবারে স্পষ্ট হয়ে উঠেছে। উত্তর কলকাতার 62 নম্বর ওয়ার্ডে কংগ্রেসে যোগ দেন এই কর্মীরা। ওই কেন্দ্র থেকে এবার তৃণমূলের টিকিটে লড়ছেন বিদায়ী সাংসদ তথা বর্ষিয়ান রাজনীতিক সুদীপ ব্যানার্জি। বিজেপি প্রার্থী সদ্য তৃণমূল ছেড়ে আসা তাপস রায়। এই কেন্দ্রে জোটের প্রার্থী কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। হেভিওয়েট এই কেন্দ্রে তৃণমূলের এই ভাঙন দলের বড় অস্বস্তির কারণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, দলবদল করা কর্মীর সংখ্যা 200 হলেও সময় ও পরিস্থিতির বিচারে এই ঘটনা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যারা দলবদল করেছেন তারা মূলত সংখ্যালঘু। প্রশ্ন উঠেছে, সংখ্যালঘু মানুষের মনে কংগ্রেস বা অন্যান্য দলের প্রতি ঝোঁক কি বাড়ছে, নাকি এটি সম্পূর্ণভাবেই একটি বিচ্ছিন্ন ঘটনা? কেউ কেউ মনে করছেন এটা নেহাতই উত্তর কলকাতা শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্বের পরিণতি। আগামী 27শে মে বেলেঘাটা থেকে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সমর্থনে পদযাত্রা করবেন মমতা ব্যানার্জি। কিন্তু তার আগে ঘটনা শাসক দলের কাছে একটা বড়সড় অস্বস্তির। একদিকে যেমন ঘাটালে বড় ভাঙন তৃণমূলে, 12টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো, ঠিক সেই মুহূর্তে উত্তর কলকাতা, একেবারে খাস কলকাতা, সেখানে কিন্তু সুদীপ ব্যানার্জির কেন্দ্রে বড় সড় ভাঙন তৃণমূলে, শয়ে শয়ে তৃণমূল কর্মীদের গণ ইস্তফা। লোকসভা ভোটের কদিন আগেই এই গণ ইস্তফা রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে রাজ্য রাজনীতিতে। আর মাত্র দু দফার ভোট বাকি, আর এই দু দফার ভোটের আগেই কিন্তু বড় ধাক্কা তৃণমূলে। তবে সুদীপ ব্যানার্জি কিন্তু উত্তর কলকাতায় কিছুটা হলেও কোণঠাসা। সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে চড়াও হয়েছেন, সুর চড়িয়েছেন কুণাল ঘোষ থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতৃত্বরা। কুণাল ঘোষ কিন্তু প্রকাশ্যে সুদীপ ব্যানার্জিকে নয়, সুদীপ ব্যানার্জির বিরুদ্ধে দাঁড়িয়েছেন তাপস রায়। সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে আসা তাপস রায়ের সমর্থনে তিনি কিন্তু গলা ফাটিয়েছিলেন। তিনি স্পষ্ট বলেছিলেন, তাপস একজন যোগ্য প্রার্থী, তৃণমূল নেতাকর্মীদের তিনি কিন্তু সাবধান করে দিয়েছিলেন, সুদীপ ব্যানার্জির কেন্দ্রে যেন কোনো রকম ছাপ্পা ভোট না হয়, মানুষ যাকে চাইবে তাকেই যেন ভোট দেয়। অর্থাৎ সুদীপ ব্যানার্জিকে কোণঠাসা করার চেষ্টা কুণাল কিন্তু বারবার করে আসছেন। তার মাঝেই সুদীপ ব্যানার্জির কেন্দ্রে তৃণমূলে বড় ভাঙন, একেবারে অস্বস্তিতে ফেলে দিল মমতা ব্যানার্জিকে। তাই আগামী দিনে কী হতে চলেছে সুদীপ ব্যানার্জির কেন্দ্রে, সুদীপ ব্যানার্জি ভার্সেস তাপস রায় ভার্সেস কংগ্রেসের প্রদীপ, কি হতে চলেছে? শেষ হাসি কে হাসেন? উত্তর কলকাতার মানুষ কাকে বেছে নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।